এই পর্যায়ে আমি আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে কিছু প্রোডাক্ট সম্পর্কে ডিসকাস করব। তার মধ্যে অন্যতম হচ্ছে হেলথের লেমন গ্রাস টি। চা খেতে আমরা সবাই ভালোবাসি। প্রতিটি পরিবারে সকালে, বিকালে, রাতে আমরা অতিথি আপ্যায়নে চা ব্যবহার করি। কিন্তু এক কাপ চা আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার আসতে পারে আমরা অনেকে জানি না। লেমন গ্রাস তার একটা এক্সাম্পল। এক গ্লাস লেমন গ্রাস চা আপনি আপনার বাড়িতে খুব সহজে তৈরি করে খেতে পারেন এবং নানান স্বাস্থ্য বেনিফিট, তার মধ্যে অন্যতম হচ্ছে হৃৎপিণ্ডের শিরা উপশিরাকে সচল রাখতে সাহায্য করে এবং জীবনী শক্তি বৃদ্ধি করে, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহযোগিতা করে, কিডনিতে পাথর থাকলে প্রতিহত করে এবং অ্যালার্জি জাতীয় সমস্যা থাকলে দারুণভাবে সলিউশন প্রোভাইড করতে সক্ষম Loven এর লেমন গ্রাস টি। সম্মানিত ভিউয়ার্স, চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে জিঞ্জার মিল্ক টি। যারা দুধ চা পছন্দ করে, এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মাইগ্রেনের সমস্যা থাকলে দূর করে, হজমের সমস্যা থাকলে সেটি দূর করে, শরীরকে ডিটক্সিফাই করে। অর্থাৎ এক কাপ দুধ চার মাধ্যমেও আমরা আমাদের নানান স্বাস্থ্য বেনিফিট পেতে পারি। এবং আজকের দিনে ম্যাক্সিমাম পিপলস আছে পুরুষরা যারা ধূমপান করে থাকে, তারা ধূমপান ছাড়তে পারে না, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে হোয়াইট কফি। ওকে, সম্মানিত ভিউয়ার্স, এই হোয়াইট কফি চেইন স্মোকার যারা আছে তারা হোয়াইট কফি পানের মাধ্যমে ধূমপান থেকে বিরত থাকার সুযোগটি তারা গ্রহণ করতে পারে, অর্থাৎ আস্তে আস্তে তারা ধূমপান ছেড়ে দিতে পারবে এবং স্মৃতিশক্তি ডেভেলপমেন্টে দারুণ কার্যকর হচ্ছে আপনার হোয়াইট কফি। কফি প্রিয় মানুষদের সারা পৃথিবীতেই সবচেয়ে জনপ্রিয় আরেকটি কফি হচ্ছে ক্যাপাচিনো। কিন্তু সেই ক্যাপাচিনোর মধ্যে Loven এনশিওর করেছে আপনার মাশরুম এবং সেই সাথে খেজুর এবং নানান স্বাস্থ্য বেনিফিট সমৃদ্ধ উপাদান। ফলে ক্যাপাচিনো খাওয়ার মাধ্যমে আপনি নানান স্বাস্থ্য বেনিফিট পেতে পারেন। Loven এর ক্যাপাচিনোর সুবিধা হচ্ছে স্মৃতিশক্তি ডেভেলপমেন্টে দারুণ কার্যকর ভূমিকা পালন করে, অতিরিক্ত কোলেস্ট্রল দূর করতে পারে এবং মানব শরীরে যে ট্রাইগ্লিসারিন অতিরিক্ত মাত্রায় থাকলে সেটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা পালন করে। সুলতান কফি, এটি একটি চমৎকার প্রোডাক্ট অ্যাডাল্ট স্বাস্থ্য সচেতন পুরুষদের জন্য। লেমন ডিটক্স, এই প্রোডাক্টের ব্যাপারে না বললেই নয়, আজকের দিনে প্রতিটি মানুষের জন্য প্রয়োজন। কেন? কারণ আমরা সুস্থ থাকার জন্য প্রতিনিয়ত যা খাতানো ভালো নয়। যেমন আজকে বিজ্ঞান গবেষণায় বলছে মানুষ সুস্থ থাকার জন্য প্যাকেট জাতীয় খাবারের উপরে বেশি নির্ভর করছে, কিন্তু আমরা জানি না প্যাকেট জাতীয় খাবারে প্রায় পনেরো হাজার রাসায়নিক উপাদান ব্যবহৃত হয়। যেমন প্যাকেট জাতীয় হলুদ, মরিচ, ধনিয়া থেকে শুরু করে বিস্কিট, নানান পণ্য আমরা প্রতিদিন গ্রহণ করে থাকি, কিন্তু এই পণ্যগুলো সংরক্ষণে নানান ধরনের প্রিজারভেটিভ ব্যবহৃত হয়, যে ফলে দীর্ঘমেয়াদী এই সমস্ত খাবার আমাদের শরীরে নানা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে, আমাদের ক্লোনকে নানানভাবে ক্ষতিগ্রস্ত করে। তাছাড়াও অপ্রত্যাশিত অনেক খাবার আমরা গ্রহণ করি। লাইফস্টাইল জনিত কারণে অনেক বাজে খাবার আজকে আমরা অপ্রত্যাশিতভাবে আমরা নিচ্ছি, ফলে আমাদের স্টোমাক্স ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্লোন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ক্লোনের কারণে মানব শরীরে নানান ডিজিজ দেখা দিচ্ছে এবং অতিরিক্ত পরিমাণ শরীরে চর্বি হচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, ত্বকের গ্ল্যামার নষ্ট হচ্ছে। এই সমস্ত সমস্যার সমাধান Loven কোম্পানি তার লেমন ডিটক্স প্রোডাক্টের মাধ্যমে সলিউশন প্রোভাইড করছে। এটি আমাদের ক্লোনকে ক্লিন করে, গ্যাস্ট্রিক আলসার এবং কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থাকলে দূর করে এবং স্লিমিং করতে সহযোগিতা করে, অ্যান্টি এজিং প্রোভাইড করে। চমৎকার একটি প্রোডাক্ট। প্রত্যেকটি স্বাস্থ্য সচেতন মানুষের উচিত বছরে অন্ততপক্ষে দু মাস অন্ততপক্ষে লেমন ডিটক্স খাওয়া, কারণ তার ক্লোন যেন ক্লিন থাকে, তাহলে ক্লোন ডিজিজ রিলেটেড রোগগুলো থেকে সে নিজেকে সুস্থ রাখতে পারবে। চমৎকার আরও একটি প্রোডাক্ট হচ্ছে মোরিঙ্গা আলফালফা। আজকের দিনে তিনশোরও বেশি স্বাস্থ্য বেনিফিট এনশিওর করতে পারে মোরিঙ্গা। আর এরকম অনবদ্য একটি চমৎকার প্রোডাক্ট Loven কোম্পানি এনশিওর করেছে, যেখানে আলফা আলফা মিশ্রণ রয়েছে, মোরিঙ্গা এবং আলফা আলফা। চমৎকার আরও একটি প্রোডাক্ট হচ্ছে জ্ঞানো লেমন গ্রিন টি। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে মাশরুমের বেনিফিট সম্পর্কে আমরা সবাই জানি। ঋষি মাশরুম এটা মানব শরীরের জন্য এতটাই উপকারী। এই প্রোডাক্টটি আমাদের জ্ঞানো লেমন গ্রিন টি যখন আমরা ইনটেক করি, তখন মানব শরীরে এই প্রোডাক্টটি আমাদের বডিকে স্ক্যান করতে পারে, ক্যান্সার টিউমারের জীবাণুকে ডিটেক্ট করতে পারে এবং এটা থেকে আমাদেরকে সুস্থ রাখতে পারে এবং মানব শরীরের আরও মারাত্মক ডিজিজ থেকে আমাদেরকে সুস্থতা প্রোভাইড করার ক্ষেত্রে জ্ঞানর কোনো বিকল্প নেই। আর এই চমৎকার প্রোডাক্টটি Loven কোম্পানি এনশিওর করেছে, যেখানে কম্বিনেশন আছে লেমন এবং গ্রিন টি, এই দুটো বেনিফিট আছে। শুধু তাই নয়, মানব শরীরের কোষে অবস্থিত অপ্রয়োজনীয় টক্সিন, যেগুলোর কারণে কোষ দুর্বল হচ্ছে, সেই টক্সিনগুলোকে শরীর থেকে ন্যাচারাল প্রক্রিয়ায় বের করে দিতে পারে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে পারে। মানব শরীরে কোলেস্ট্রল, অতিরিক্ত মাত্রায় কোলেস্ট্রল থাকলে সেটিকে শরীর থেকে বের করে দিতে দারুণ কার্যকারী ভূমিকা পালন করে জ্ঞানো লেমন গ্রিন টি। এভাবে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। ননির কথা যদি বলতে চাই তাহলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটিরও বেশি হেলথ বেনিফিট রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এই ননির বেনিফিটের মধ্যে অন্যতম হচ্ছে এটি আমাদের অ্যালার্জির সমস্যা দূর করতে পারে এবং আর্থ্রাইটিস জাতীয় সমস্যা থাকলে সেটি সমাধান করতে পারে। বিট ফ্রুট জুস, এটি অ্যানিমিয়ার সমস্যার সমাধানে দারুণ কার্যকর, ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করার ক্ষেত্রে অসাধারণ একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে আপনার বেদেনা, ম্যাঙ্গোস্টিন এবং আপনার বিটের সমন্বয়ে এই প্রোডাক্টটি তৈরি। সম্মানিত ভিউয়ার্স, স্বাস্থ্য সচেতন বিবাহিত প্রত্যেকটি পুরুষের জন্য ম্যান লাভ একটি অন্যতম প্রোডাক্ট, যা আপনাকে দীর্ঘস্থায়ী দাম্পত্য লাইফে সুস্থ থাকার ক্ষেত্রে, দাম্পত্য জীবন হ্যাপি রাখার ক্ষেত্রে দারুণ ভূমিকা পালন করবে। যাদের টেস্টোস্টেরন জাতীয় সমস্যা রয়েছে তাদের এই প্রবলেমটি সলভ হবে এবং আপনি পরিপূর্ণভাবে এনার্জেটিক ফিল করতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টস আজকে Loven আমাদেরকে এনশিওর করেছে। আমাদের মা বোনদের জন্য বিবাহিত মা বোনদের জন্য স্পেশালি ওমেন লাভ আরও একটি চমৎকার প্রোডাক্ট স্বাস্থ্য সচেতন মহিলাদের জন্য। বি পারফেক্ট, যে সমস্ত মা বোনরা চিন্তা করে তার বয়স কন্ট্রোলে রাখবে, তার যৌবন সে ধরে রাখবে, বি পারফেক্ট হতে পারে তার জন্য আরও একটি চমৎকার প্রোডাক্ট। সম্মানিত ভিউয়ার্স, ডায়াবেটিস পেশেন্টদের জন্য Loven এনশিওর করছে ডি কেয়ার, যেখানে আপনি ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে পারবেন, ইনসুলিনের উৎপাদনকে আপনি স্বাভাবিক পর্যায়ে রাখতে পারবেন এবং আপনি ডায়াবেটিস থেকে পরিপূর্ণভাবে আপনি নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন। আমাদের গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট হচ্ছে ক্যালসি প্লাস। বিজ্ঞান গবেষণায় বলছে আজকের দিনে মানুষ অসুস্থ হওয়ার পেছনে অন্যতম আরও একটি কারণ হচ্ছে পর্যাপ্ত ক্যালসিয়ামের খাবার গ্রহণ করতে না পারার কারণে, এবং গবেষণায় উঠে আসছে ক্যালসিয়ামের অভাবে মানব শরীরে একশো সাতটি ডিজিজ হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আর্থ্রাইটিস জাতীয় সমস্যা। সো Loven প্রিমিয়াম কোয়ালিটির ছাগলের দুধ, যেটা নিউজিল্যান্ড থেকে ইম্পোর্ট করেছে, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন এনশিওর করেছে এই দুধে এবং সেই সাথে ভিটামিন ডি থ্রি অ্যাড করেছে। ফলে এই দুধ প্রতিদিন এক গ্লাস গ্রহণের মাধ্যমে আপনি একশো সাতটিরও বেশি ডিজিজ থেকে নিজেকে প্রিভেন্ট করতে পারবেন। যারা অসুস্থ আছেন তারা ধীরে ধীরে সুস্থ হবেন, যারা সুস্থ আছেন তারা আরও বেশি সুস্থতা লাভ করবেন। একইভাবে বাচ্চাদের জন্য সেম প্রোডাক্ট সাথে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস যোগ করা হয়েছে, যেমন আপনার চকলেট, কিশমিশ, তারপরে খেজুর, এরকম নানান স্বাস্থ্য বেনিফ স্বাস্থ্য রিলেটেড সাপ্লিমেন্ট এখানে অ্যাড করা হয়েছে, যেটি চোকো মিল্ক, যেটা প্রিমিয়াম কোয়ালিটির ছাগলের দুধ, চকলেট এবং অন্যান্য উপাদানের মিশ্রণ। বাচ্চার শারীরিক মানসিক বিকাশের ক্ষেত্রে চোকো মিল্ক একটি অসাধারণ একটি প্রোডাক্ট। সম্মানিত ভিউয়ার্স, যারা কফি পছন্দ করি, নানান ক্যাটাগরি কফি রয়েছে লাভেনে, যেগুলো আপনি এনজয় করতে পারেন, সাথে নানান স্বাস্থ্য বেনিফিট। তার মধ্যে অন্যতম কফি বুস্টার আছে জ্ঞানো ব্ল্যাক কফি, এটা স্পেশালি লিভারের জন্য দারুণ কার্যকর। আজকের দিনে প্রতি একশো জনের সাঁইত্রিশ জন ফ্যাটি লিভারে আক্রান্ত, তাদের প্রত্যেকের এই লিভার জাতীয় সমস্যা থেকে সুস্থ হওয়ার ক্ষেত্রে দারুণ ভূমিকা পালন করে জ্ঞানো ব্ল্যাক কফি। এই ব্ল্যাক কফিটি আপনি Loven থেকে পেতে পারেন, যেখানে রয়েছে গ্যানোডার্মা, সেখানে রয়েছে আপনার গুয়ারানা এক্সট্রাক্ট এবং আদা। প্রিমিয়াম কোয়ালিটির কফি, অনবদ্য একটি ফর্মুলা যা আপনাকে স্বাস্থ্যগত নানান বেনিফিট এনশিওর করে। স্পেশালি ফ্যাটি লিভার জাতীয় ডিজিজ যাদের রয়েছে তারা চমৎকার সলিউশন পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, কফি প্রিয় মানুষদের জন্য রয়েছে মকা, অনেক অনেক হেলথ বেনিফিট রয়েছে। যারা জুস পছন্দ করেন তাদের জন্য রয়েছে সুন্না ফ্রুট জুস, যেখানে অনেকগুলো ফলের পাউডার এবং এক্সট্রাক্ট থেকে জুসটি তৈরি, মানব শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে রয়েছে ডালিমের পাউডার, তিন ফলের পাউডার, জৈতুনের পাউডার, কিশমিশ, খেজুর, এরকম আরও অনেক অনেক উপাদান দ্বারা ন্যাচারাল প্রক্রিয়ায় কোনো স্বাস্থ্য ক্ষতিকারক কোনো উপাদান ব্যবহার ছাড়াই একটি চমৎকার জুস, যে যেটি আপনি প্রতিদিন খুব সহজেই আপনার পরিবারের বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই আপনারা এক গ্লাস পানিতে দুই চামচ জুস পাউডার মিক্স করে ঘরে বসে রেডি করে খেতে পারেন। নানান স্বাস্থ্য বেনিফিট আপনি এনশিওর করতে পারেন। সম্মানিত পার্টনার, স্টিম সেল আজকের দিনে সর্বাধুনিক মানে প্রযুক্তির গবেষণায় বেরিয়ে আসা একটি প্রোডাক্ট, যা মানব শরীরের জন্য অত্যাবশ্যক। যারা আমরা অনেক অনেক বেশি সুস্থতা চাই, মানব শরীরের কার কোথায় কী সমস্যা আছে আমরা জানি না, স্টেম সেল সেই প্রবলেমগুলোকে ফাইন্ড করতে পারে, ফাইন্ড আউট করতে পারে এবং প্রবলেমগুলোকে সমাধান করতে পারে। এরকমই একটি অনবদ্য প্রোডাক্ট হচ্ছে স্টেম সেল, যা বাংলাদেশে Loven প্রথম এনশিওর করছে, যা সুইজারল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে। সম্মানিত পার্টনার, আমাদের প্রয়োজনীয় আরও একটি প্রোডাক্ট হচ্ছে স্টেম সেলের উপরে একটা স্প্রে। যারা আমরা অ্যান্টি এজিং চাই, ত্বকের লাবণ্য ধরে রাখতে চাই, তাদের জন্য Loven পারফেক্ট ইয়েত এসেন্স। এটি হচ্ছে একটি স্প্রে যেটা ফেসে ব্যবহারে আপনার ত্বকের গ্ল্যামার বাড়বে এবং আপনার ত্বক টান টান হবে, নানান স্কিন বেনিফিট আপনি এনশিওর এনজয় করতে পারবেন। আমাদের প্রত্যেকের পরিবারে দৈনন্দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হোম কেয়ারের মধ্যে, পার্সোনাল কেয়ারের প্রোডাক্টের মধ্যে সাবান অন্যতম। সাবান আমাদের স্কিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সেই সাবান যদি হয় নরিশিং ময়শ্চারাইজিং সমৃদ্ধ সাবান। Loven-এর সাবানে রয়েছে নরিশিং ময়শ্চারাইজিং ক্যাপাসিটি, সেই সাথে নিম নিম তুলসী পুদিনার এক্সট্রাক্ট এবং স্কিন জাতীয় ডিজিজ সমাধানের জন্য সিক্রেট ইনগ্রেডিয়েন্টস। ফলে এই সাবানটি দিয়ে গোসল করার মাধ্যমে চর্মজাতীয় সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই সাবানটি আপনি Loven থেকে ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, কেয়ারের আরও একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে টুথপেস্ট, যেটি আমাদের প্রত্যেকের জন্য প্রয়োজন। এই টুথপেস্টটি আমরা কেন ক্রয় করব? কারণ টুথপেস্ট এটি হচ্ছে ন্যাচারাল একটি টুথপেস্ট, যেখানে নিম রয়েছে যেটি জার্মের বিরুদ্ধে কাজ করবে, লবঙ্গ রয়েছে এবং সেখানে ক্যালসিয়াম রয়েছে যেটি আমাদের দাঁতকে শক্ত করবে, ট্রাইক্লোজান পাইরোফসফেট আছে যেটা মুখে ব্যাকটেরিয়ার আবরণ পড়তে দিবে না, পটাশিয়াম নাইট্রেট রয়েছে Loven-এর টুথপেস্টে যেটা দাঁতের শিশির প্রবলেম সলভ করবে। তাছাড়া এটি একেবারে ন্যাচারাল প্রক্রিয়ায় তৈরি, ফলে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করার মাধ্যমে তারা তাদের দাঁতের সঠিক সুরক্ষা করতে পারবে। সো এরকম চমৎকার চমৎকার আরও অনেক প্রোডাক্ট আমাদের কামিং সুন রয়েছে। আমাদের হোম কেয়ার ক্যাটাগরির দুটো প্রোডাক্টই আজকে শেয়ার করব। ডিটারজেন্ট পাউডার, বাজারে প্রচলিত যে কোনো ডিটারজেন্ট পাউডারের চাইতে সেরা Loven-এর কালার স্টাইল ডিটারজেন্ট পাউডার। এটি রঙিন কাপড়ের রং ঠিক রেখে কাপড়কে গভীরভাবে পরিষ্কার করে সাদা কাপড়ের যে কোনো দাগ দূর করে ঝলমলে করে তোলে। এবং এই ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনি যদি কাপড় ওয়াশ করেন, কাপড়ের কোয়ালিটি সঠিক থাকে এবং হাতের কোনো ক্ষতি ছাড়াই আপনি ভালোভাবে কাপড় ধুইতে পারবেন। এতে করে আপনি রিজনেবল প্রাইসে ভালো মানের ডিটারজেন্ট পাউডার আপনি Loven থেকে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের হাঁড়ি পাতিল ধোয়ার জন্য আমরা প্রতিনিয়ত বিভিন্ন লিকুইডের উপর নির্ভর হয়। Loven আমাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ডিশওয়াশ ইনশিওর করছে, যেটি অত্যন্ত ঘন, ব্যবহারে অত্যন্ত সাশ্রয়ী, হাতের জন্য খুবই ভালো এবং স্কিন সমস্যা থাকলে হাতে সেটির ক্ষেত্রে কোনো ধরনের ক্ষতি করে না।
বাট হাঁড়ি পাতিল খুব ভালো পরিষ্কার করে, সেটি হচ্ছে Loven এর লিকুইড ডিশওয়াশ। এরকম পার্সোনাল কেয়ার এবং হোম কেয়ার রিলেটেড আরও অনেক পণ্য Loven কসমেটিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের আওতায় ইতিমধ্যে উৎপাদিত হচ্ছে। দিন দিন আমাদের প্রোডাক্ট আরও বাড়ছে। সো ডিয়ার, এই পর্যায়ে এতক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি প্রোডাক্ট সম্পর্কে। আমাদের প্রোডাক্ট ক্যাটাগরিতে হেলথ ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে, পার্সোনাল কেয়ারের প্রোডাক্ট রয়েছে, হোম কেয়ারের প্রোডাক্ট রয়েছে এবং আরও প্রচুর প্রোডাক্ট প্রতিনিয়ত উৎপাদিত হচ্ছে। আমরা আমাদের প্রয়োজনীয় সকল পণ্য বিভিন্ন ব্র্যান্ডে ক্রয় করি। আমরা আমাদের ক্রয় স্থান চেঞ্জ করে Loven থেকে ক্রয় করতে পারি, ওয়ার্ল্ড ক্লাস মানের পণ্য পেতে পারি, সেই সাথে নানান সুযোগ সুবিধা তো রয়েছেই। এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে Loven এর পণ্য ক্রয় করে একজন কাস্টমার হয়ে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন।